উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। কে বলছে? অন্য কবি না আপনাদের কবি? অন্য কবি না আপনাদের কবি? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, তুমি তো মুসলমান। ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান, ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান, কাশ্মীর ও আপন। এই দূরবাংলার জনপদ থেকে কেঁদে কেঁদে বলে হতভাগা এই কবি, সারা দুনিয়ার মুসলিম যত রাষ্ট্রপ্রধান, আরবি বা অনারবি, এক হও এক হও যদি সবাই বাঁচতে চাও, এক হও এক হও যদি স্বাধীনতা ফিরে চাও। দুই হাজার দুই তিনের লেখা, গরিব কবির এবং হেকমাহ দুইটাই আছে। জ্ঞান মানে জানা আর প্রজ্ঞা মানে বোঝা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আলিমুন হাকিম, সব জানেন, সব একদম সঠিক পুঙ্খানুপুঙ্খ বুঝেন। বলেন সুবহানাল্লাহ। আপনি অনেক কিছু জানেন কিন্তু কিছুই বুঝেন না, হইতে পারে না? জানছেন অনেক কিছু, বুঝেন নাই কিছুই। ঘটনা কি ঘটছে নিজের চোখে দেখে আসছেন, সব জানেন, আপনার কাছে অন্যরা শুনতেছে। ঘটনাটা কেন ঘটছে, কে ঘটাইছে, আগে কি পরে কি, কিছুই বুঝেন নাই, হইতে পারে না? আপনি আলেম কিন্তু হাকিম না, আপনার মধ্যে এলেম আসছে, হেকমত আসে নাই। তো যারা হেকমতপূর্ণ ওলামা তারা বুঝেন, তারা ছাড়া যাদের এখনো হেকমত সৃষ্টি হয় নাই, সেই বয়স হয় নাই বা সেই রকম যোগ্যতা তৈরি হয় নাই, তারা আমার এই কবিতা সঙ্গীত যেগুলি বাংলাদেশের সপক্ষে, এইগুলিকে আসাবিয়ত বলে চালায় দেওয়ার চেষ্টা করে। আসাবিয়ত কাকে বলে? যখন আপনি আপনার দেশ এবং মানুষকে নিয়ে এমন এমন বক্তব্য বলবেন যার কারণে আপনার সারা দুনিয়ার মুসলমানদের থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যান, তখন এটা আসাবিয়ত পর্যায়ে পড়বে, ঠিক কি না? কিন্তু যখন বলা হয় বাংলাদেশ খোদার দান, এটা কি বাংলাদেশকে ছোট করা হয় না আল্লাহর দান বলা হয়? যখন বলা হয় চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। আহমক না হইলে সবাই বোঝার কথা, ঠিক কি না?
আমি তো সেই কবি যে কবি দুই যুগ আগে থেকে, খুব বেশি না খুব কমও না, গেয়ে আসতেছি উম্মাহ, উম্মার ঐক্যের গান গাইতেছি না? উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও, এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। কে বলছে? অন্য কবি না আপনাদের কবি? অন্য কবি না আপনাদের কবি? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, তুমি তো মুসলমান। ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান, ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান, কাশ্মীর ও আপন। এই দূরবাংলার জনপদ থেকে কেঁদে কেঁদে বলে হতভাগা এই কবি, সারা দুনিয়ার মুসলিম যত রাষ্ট্রপ্রধান, আরবি বা অনারবি, এক হও এক হও যদি সবাই বাঁচতে চাও, এক হও এক হও যদি স্বাধীনতা ফিরে চাও। দুই হাজার দুই তিনের লেখা, গরিব কবির আওয়াজ ওখানে পৌঁছে নাই। যদি পৌঁছতো তাহলে সাদ্দামের পতন হতো না, যদি পৌঁছতো গাদ্দাফির পতন এবং অপমৃত্যু হতো না, যদি পৌঁছতো ইয়েমেনের এই আন্দোলন হতো না, যদি পৌঁছতো মিশরের এই অবস্থা হতো না, যদি পৌঁছতো সিরিয়ার এই দুর্ভাগ্য আসতো না। যদি তখনই আরব অনারব মুসলিম রাষ্ট্রপ্রধানরা ঐক্যবদ্ধ হইত, মুসলিম মিল্লাতের অবস্থা আর মধ্যপ্রাচ্যের আরব বিশ্বের অবস্থা হইতো না, ঠিক কিনা বলেন? কাজেই যারা যাদের জন্মের আগেই এইসব সঙ্গীত আমার গাওয়া হয়েছে, তারা তো খবর রাখে না। তারা কি খবর রাখে না, উল্টা পাল্টা বোঝে, উল্টা পাল্টা বলে, কিছু করার নাই। আমি আমাদের বাংলাদেশের এই বাস্তবতাটা আলাদা, এই এইটার আলাদা কেন? পৃথিবীতে মুসলিম দেশ কমই আছে, যেটা চারদিকে আর কোনো মুসলিম দেশ নাই। বাংলাদেশটা এমন জায়গায় চারদিকে মুসলিম দেশ নাই। এই দেশটাকে বাঁচানো, এই ভূখণ্ডকে রক্ষা করা, এই ভূখণ্ডের সীমানাকে ইঞ্চি ইঞ্চি ধুলিকোলা পরিমাণ তিল তিল করে রক্ষা করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। এটাকে আসাবিয়াত বলার মতো দুঃসাহস আর আহমকি আর আর দেখাবেন না। এটা হচ্ছে বিশ কোটি মুসলমানের স্বাধীন সার্বভৌম অধিবাস, যা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন ইসলাম কায়েমের জন্য, ভারতের হাতে তুলে দেওয়ার জন্য নয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
এই বাংলাদেশের বাস্তবতা, এই বাংলাদেশের ভূতাত্ত্বিক অবস্থান, এই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, এই বাংলাদেশের উপর ভারত, আমেরিকা, রাশিয়া এবং চায়নার যে কি বলে এটাকে আগ্রাসী হস্তক্ষেপের মনোভাব, এই বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে দেশের ভিতরেই অসংখ্য এনজিও, অসংখ্য নাস্তিক মুরতাদ, অসংখ্য মিডিয়ার যে অপতৎপরতা, এইগুলিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেশপ্রেম জাগিয়ে তোলে, ইমানের সঙ্গে বাংলাদেশের দেশপ্রেমের সম্পর্ক ঘটিয়ে, ইসলামের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঘটিয়ে এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সূর্য ডোবে, এই কথাগুলি মানুষের মধ্যে বিশ থেকে চব্বিশ বছর ধরে ছড়াইতে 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 এদেশের কোটি কোটি যুবককে তৈরি করার খেদমতটা আমি এমনিই করতেছি না। দেখেন সামনে কি হয়। আর এই বিশ বছরের খেদমতে আল্লাহ যদি কবুল করে থাকেন, দেখেন এর রেজাল্ট কি আসে। যখন ঘটনা ঘটবে, ঘটনা ঘটার পরে বাড়ি থেকে চিন্তা করবেন, তারপর বুঝবেন, তারপর কি করা যায় পরামর্শ করবেন। এটা নিয়ম না। ঘটনা ঘটার অন্তত এক যুগ আগে বুঝতে হবে এই দেশের সামনে কি হবে, ঠিক কিনা বলেন? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। দেখে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশি রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না বলেন? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না বলেন?
এখানে বখতিয়ার সতেরো ঘোর সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মাখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা। এখানে বখতিয়ার সতেরো ঘোর সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মাখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন একসঙ্গে আকাশে আল্লাহু আকবরের আজান ছড়িয়ে দেয়, আর সঙ্গে সঙ্গে কোটি কোটি মানুষের মাথা আল্লাহর সামনে ধুলার মধ্যে লুটায়া পড়ে। ঠিক কিনা বলেন? এটা কোন জায়গায় কোন দেশে বলেন? আমাদের দেশে। এই দেশ নিয়ে ইমানের জজবা, ঐক্যের আহ্বান, মুসলমানদের জাগরণের সঙ্গীতকে যারা আসাবিয়ত বলে বলে, এরা তো জাহেলে মুরাক্কাব, জাহেলে মুরাক্কাব, আর কিছু বলার নাই। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। বলে না, বাতাসের আগে খবর ছড়ায় যায়। এখানে হাওয়ার আগে, বাতাসের আগে দিকে দিকে নারায়ে তাকবীরের আওয়াজ ছড়িয়ে পড়ে। ঠিক কিনা বলেন? বাইতুল মুকাররমের সিঁড়িতে আওয়াজটা উঠলেই হইল, সঙ্গে সঙ্গে বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে রাজপথে আল্লাহ সৈনিকরা আল্লাহু আকবরের আওয়াজ এই দেশে বুলন্দ করে। ঠিক কিনা বলেন? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে প্রস্তুত কিনা বলেন? এখানে গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত, ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না।
ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে তারা, পালিয়ে পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়াও চায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। একজন দাঁড়ায় তাকবীর দেন আপনাদের মধ্য থেকে, একজন দাঁড়ায় তাকবীর দেন আপনাদের মধ্য থেকে।